আমাদের যারে কামড়াইছে ভিডিওটা এখানে আছে, আমার এক মামা লাগে, যাই হোক, হ্যাঁ এখানে তারে কামড় দিছে, এই যে এইখানটায়
কাঞ্চন তো দিছে। কাঞ্চু।
কানসুরে দিছে নাকে কামড়।
এইখানটায় কামড় দিছে। দেখেন আপনারা হাতে কিন্তু স্পষ্টভাবে দেখা যাইতেছে, অপর পাশটা এই জায়গাটা কামড়াইছে, প্লাস এই সাইডটাও তার এই পাশেও কিন্তু দেখেন এইখানে কিন্তু স্পষ্টভাবে দাগ রয়ে গেছে, দাগ রয়ে গেছে। এখন ইনজেকশন কি মামা দিছেন না এখনো দেন নাই?
হ্যাঁ, এইমাত্র দেওয়া হয়েছে।
এইমাত্র দিয়ে আসলো।
হ্যাঁ,
ভ্যাকসিন লইছে।
এইমাত্র দিয়ে এলাম
ব্যাচ থেকে ভ্যাকসিন কোথা থেকে নিছেন?
সুশীল ডাক্তারের বাচ্চা।
সুশীল ডাক্তারের বাড়ি থেকে। আমাদের হরিরামপুরের হসপিটালে কি নাই? আচ্ছা যাই হোক, ওই আমাদের সাইডে আমার আর এক মামা আছে, এখানে আমার বড় মামা আছে, এখানে তারা দিছে। মামা আরো কয়েকজনের কামড়াইছে তাই না?
আর কয়েকজনে কামড়াইছে, একজনের নাকে কামড়াইছে, নাকেও কামড়াইছে।
একজনের নাকেও কামড়াইছে। আচ্ছা যাই হোক, এখানে আরো লোকে আছে, ঠিক আছে। এখানে এই দেখেন, এই যে এই যে এই যে এখানে সাপও আনছে, ঠিক আছে।
কামড়াইছে। শিয়ালে কামড়াম করতেছে।
এখানে দেখেন সাপ, বলতে না বলতে সাপ হাজির। যাই হোক, সাপটার বিষয়টা আমরা একটু পরে দেখি। এখানে শিয়ালের আতঙ্কে। তাহলে আপনি কি মামা ঘাস কাটতে গেছিলেন নাকি?
হরি বারবার লাগছিলাম,
খড়ি ফাড়তে যায় আপনার কামড় দিল কিভাবে?
বইসা জিরিবার লাগছিলাম।
বৈশে জিরাইতে লাগছিলেন?
হুম।
তাহলে তো সবাই যারা ছাগল টাগল পালে তাদের জন্য প্রবলেম আসলে। যাই হোক, আপনারা এই বিষয়টা নিয়ে আমরা দেখবো, মানুষের একটু সচেতনভাবে চলার চেষ্টা করবেন। আর হসপিটাল, আমাদের হরিরামপুর হসপিটালে তো অবশ্যই চিকিৎসা পাইতেন, আপনি যান নাই?
নাই নাই গেছিলাম নাই, তার মানিকগঞ্জ যাবে,
হ্যাঁ, হরিরামপুর, হ্যাঁ,
ভ্যাকসিন নাই।
মানিকগঞ্জ যাবে গেছে।
ও মানিকগঞ্জ যাইতে বলছে, মানে শিয়ালে কামড় দেওয়ার কোনোই আমাদের হরিরামপুর হসপিটালে নাই।
হাসপাতালে ভ্যাকসিন নাই।
মানিকগঞ্জ।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
হ্যাঁ, কানসরে পোলা ফেলে না করে বেটারে মেরে ফেলায়।
আমার এই মামাটারে কামড় দিছে, আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমরা কিছু করতে পারতেছি না। এখানে সে ভ্যাকসিন নিয়ে আসছে, তারা আসলে বলার কিছু নাই, তারে এখন আসলে কি করব।
ওই কানসরে ডাক্তার কাছে নিয়ে যাবে না।
তারপরও মামা সতর্কভাবে আপনি মানে চলার চেষ্টা করেন, বুঝছেন না মামা? খড়ি টড়ি যাই পারেন একটু সাবধানে। আর আমরা চেষ্টা করব যে এটা মানুষের মাঝে ছড়াই দেওয়ার জন্য, যাতে মানুষ খেতে খামারে কাজ করলেও যাতে একটু সুবিধাভাবে কাজ করতে পারে, সে এই সেই সেটাই আমরা চেষ্টা করব।